আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন চলে আসলাম আপনাদের সেই সুন্দর জায়গা কাচ্চি মশাইয়ের জামালপুরে। তো এখানে কে কে আসছিলেন অবশ্যই জানাবেন।
কাচ্চি মশাই লিফটের তৃতীয় তলায়, আমরা একটু পর চলে যাব কাচ্চি মশাই। আমরা লিফটের সামনে চলে আসলাম। আমাদের সাথে ছিল রিশাদ ভাই, সাজু বা আমাদের ওপর প্রত্যেকটা ওয়েসার ছিল। আমি একটু হালকা ভিডিও করে নিলাম। সবাই আমরা লিফটে উঠে গেলাম। লিফটে ওঠার পর উঠে যে তিনতলায় নামার পর বাগনে এখানে চলে যাচ্ছে সে সুন্দর জায়গাতে যেখানে ছবি উঠবে বাগনে। আমার কাছে এত ভালো লাগছে যে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একখানা জায়গা কাচ্চি মশাই জামালপুর, সবুজে শ্যাম। এখানে বসার মতো একটা জায়গা ছিল যেখানে ছবি ওঠার জন্য মেয়ে ছেলেদের সবার জন্য খুব সুন্দর একটা জায়গা কাচ্চি মশাই। চলে আসলাম আমাদের সেই কাজ করার জন্য। আমরা সবাই এখানে আমাদের ওপ্পো ফাইভ এক্স এর ট্রেনিং শেষে সাইন করতে চলে আসলাম। দেখুন কিভাবে
সাইন করা শেষ হওয়ার পর আমরা আবারও আমাদের সবাইকে দেখতে পাচ্ছি এখানে সুন্দর সুন্দর সাইন করার জন্য সবাই সিরিয়ালবদ্ধ হয়ে বসে পড়ছে। সবাই পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন যাতে আমি পরবর্তীতে আরও সুন্দর ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারি। আমার এই যে সুন্দর পছন্দের একটা লাইট বাঁশের বেত দিয়ে তৈরি করা হয়েছে, আর এখানে একটা গাছ বাসানো আছে। পাশাপাশি সবাই আমরা ঘুরে ঘুরে দেখতেছি কত সুন্দর একখানা জায়গা। এত সুন্দর জায়গা উপভোগ করলাম যা বলে বোঝাতে পারবো না। জামিল ভাই সাইন করছেন। সব কাজ শেষে আমাদের পাশে সবাই একে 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 করে সাইন করছেন। অপর এ ফাইভ এক্স ট্রেনিং ছিল এখানে। ট্রেনিং শেষে আমরা চলে আসলাম সেই আমাদের অপ্পর শোরুমে। অপ্পর শোরুমে এসে আমাদের বড় ভাইদের সাথে দেখা করলাম। ভালো লাগলো ভিডিও তো অবশ্যই।